অতিরিক্ত পরিমাণে পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনের আসক্তির ফলে মানুষের ব্যক্তিগত, সামাজিক এবং পারিবারিক জীবন যেরকম বিধ্বস্ত হচ্ছে, এট the same time তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। যখনই পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনের আসক্তি থেকে বের হয়ে আসার জন্য কিছু স্বাস্থ্যকর টিপস শেয়ার করি, অনেক মানুষ বলে থাকেন যে বিয়ে করলেই এটা সমাধান হয়ে যাবে। বাট আমাদের ক্লায়েন্টসদের হিস্ট্রি এবং স্ট্যাটিস্টিক্যাল ডেটা অ্যানালাইসিস এবং এভিডেন্স বেসড রিসার্চ থেকে আমরা জানি যে অনেক বিবাহিত মানুষ আছেন যারা পর্নোগ্রাফিতে আসক্ত। তাই আজকে কথা বলবো পর্নোগ্রাফিতে বিবাহিত মানুষরা কেন আসক্ত হচ্ছেন এবং কেন এবং কিভাবে এই আসক্তি থেকে বের হয়ে আসতে পারবেন বা আসা উচিত। ফার্স্ট অফ অল, অনেক মানুষ দেখা যায় যে বিয়ের আগে অতিরিক্ত পরিমাণে পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনে আসক্ত থাকেন। বিয়ের পর তার যে ফ্যান্টাসিটা আছে বা যেই নিডটা আছে সেটা যদি প্রপারলি ফুলফিল না হয়, তখন তিনি আবার ওই যে বিয়ের আগের পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনের আসক্তি আছে সেটাতে ফিরে আসেন। That means বিয়ের আগে তিনি অতিরিক্ত পরিমাণে পর্নোগ্রাফি দেখে এবং মাস্টারবেশন করে একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করেছেন যেখানে তার অনেক ধরনের এক্সপেকটেশনস ক্রিয়েট হয়েছে যেটা তার ম্যারিড লাইফের জন্য বা প্র্যাকটিক্যাল জীবনের জন্য সত্যি না বা রিলেভেন্ট না। তখন দেখা যায় যে তিনি বিয়ের পর সেই এক্সপেকটেশনসগুলো যখন ফুলফিল করতে পারেন না, তখন আবার সেই আগের হ্যাবিটে চলে আসেন। অনেক সময় দেখা যায় যে বিয়ের পর তার পার্টনারের সাথে মানসিক সম্পর্ক ভালো না থাকার কারণে বা বন্ডিং ভালো না থাকার কারণে তাদের সেক্সুয়াল ইন্টিমেসি বা ইন্টারকোর্সের সমস্যা হয়ে থাকে, অথবা তার ফ্যান্টাসির লেভেল এত বেশি আনএক্সপেক্টেড বা ইলজিক্যাল যে সেটা তিনি ফুলফিল করতে পারেন না বা রিয়েল লাইফের সাথে পর্নোগ্রাফির মিল খুঁজে পান না, তখন তিনি আবার সেই আগের মাস্টারবেশনে ফিরে যান। এই কারণগুলো ছাড়াও তাকে আইডেন্টিফাই করতে হবে আর কি কি কারণে আসলে বিয়ের পরেও তিনি মাস্টারবেশন এবং পর্নোগ্রাফিতে আসক্ত হচ্ছেন। তিনি কি অতি অতিরিক্ত পরিমাণে বোরডমের কারণে, লোনলিনেসের কারণে আসক্ত হচ্ছেন কিনা, তার স্ট্রেস লেভেলটা কেমন, তার কাজের চাপ তিনি সামলাতে পারছেন কিনা, জীবনযাত্রা অস্বাস্থ্যকর কিনা, অথবা আশেপাশের কোন জিনিসটার কারণে তিনি আসলে বিবাহিত জীবনেও পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনে আসক্ত। সো যেই মানুষই পর্নোগ্রাফি বা মাস্টারবেশনে আসক্ত এবং ক্ষতিগ্রস্ত করে ফেলছেন জীবনটাকে, তাদেরকে প্রথমেই রুট যে কজেসগুলো আছে, যে কী কারণে উনি আসক্ত সেটা বের করতে হবে। এবং সবার জন্য সমাধান একই, ম্যারিড মানুষও যদি আসক্ত হন অথবা আনম্যারিড মানুষও যদি আসক্ত হন, সবার জন্য সমাধান একটাই, সেটা হচ্ছে রিয়েল কজগুলো খুঁজে বের করে জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করা, পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়া, প্রতিদিন মিনিমাম থার্টি মিনিটস এক্সারসাইজ করা বা দ্রুত হাঁটা, মেডিটেশন করা, যোগা করা, ব্যায়াম করা, পজিটিভ চিন্তা ভাবনা করা, যে কাজগুলো করলে ওনাদের মনের স্বাস্থ্য ভালো হবে সেই কাজগুলো করা, রাতে দশটার মধ্যে ঘুমিয়ে পড়া, সাত আট ঘন্টা প্রতিদিন রাতে খুব প্রপার একটা স্লিপ এর হ্যাবিট করা, এই জিনিসগুলো যদি ওনারা করতে পারেন, সাথে এক্সারসাইজ, ফুড হ্যাবিট, পজিটিভ চিন্তাভাবনা এবং পার্টনারের সাথে মানসিক যে সম্পর্কটা আছে বা বন্ডিং আছে সেটাকে ভালো করা বা ইমপ্রুভ করা, এই সবগুলো জিনিস যখন তিনি একসাথে করবেন এবং একা থাকলে পর্নোগ্রাফি বা মাস্টারবেশনের যে আসক্তিটা আছে সেটা থেকে বের হয়ে আসার জন্য যদি উনি একটু সোশ্যালাইজ করেন, সবার সাথে থাকেন, ভালো জিনিস চিন্তা করেন, তখন কিন্তু এটা থেকে বের হয়ে আসা সহজ। এবং যারা অতিরিক্ত পরিমাণে পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনে বিয়ের পরেও আসক্ত থাকেন, দেখা যায় যে তাদের পার্টনারের সাথে রিলেশন খারাপ হয়ে যায়, ইরেকটাইল ডিসফাংশনের মতো প্রবলেম ক্রিয়েট হয়, দ্রুত বীর্যপাতের মতো সমস্যা সৃষ্টি হতে পারে এবং তাদের লিবিডো বা সেক্সুয়াল ডিজায়ার কমে যেতে পারে। তাই পার্টনারের সাথে রিলেশন ভালো করবেন, মেন্টাল বন্ডিংটা ভালো করবেন, কারণ সেক্সুয়াল রিলেশনশিপটা বেসিকলি স্টার্ট হয় বেডের বাইরে। That means আপনার পার্টনারের সাথে বেডের বাইরে মেন্টাল রিলেশনশিপ কতটা ভালো বা বন্ডিং কতটা ভালো সেটার উপর আসলে ডিপেন্ড করবে আপনি বেডে আপনার পার্টনারের সাথে ঠিক কতটুকু ভালো পারফর্ম করতে পারছেন। আর বিবাহিত মানুষরা মাস্টারবেশনে আসক্ত বা পর্নোগ্রাফিতে আসক্ত, এটা অনেকেই বিশ্বাস করতে চান না, বাট যারা আজকে দেখছেন বিবাহিত, আম শিওর তারা আমার কথার সাথে রিলেট করতে পারবেন। তাই কোনো ধরনের ম্যারিটাল স্টেটাসের উপর ডিপেন্ড করে কোনো কিছুকে ক্যাটাগরাইজ করা উচিত না, because এই স্বাস্থ্য সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত দেখে থাকি ক্লায়েন্টসদের হিস্ট্রিতে বা তাদের যে কমপ্লেইনগুলো থাকে সেগুলোতে। সো ম্যারিড অথবা আনম্যারিড যে কোনো মানুষের জন্য এই পর্নোগ্রাফি এবং মাস্টারবেশন থেকে আসক্তি থেকে বের হয়ে আসার জন্য জীবনযাত্রা স্বাস্থ্যকর করতে হবে and at the same time পার্টনারের সাথে মেন্টাল বন্ডিং বা মানসিক সম্পর্ককে অনেক ভালো করতে হবে এবং সেটাকে প্রতিদিন একটু একটু করে ইমপ্রুভ করতে হবে। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.